বিজেপি তৃণমূলের সঙ্গে সিপিআইএমকে এক পংক্তিতে বসিয়ে প্রচার। শ্রীরামপুরের আইএসএফ প্রার্থী মনোনয়ন জমা দিয়ে বললেন, মানুষ তিন দলের থেকেই মুক্তি চায়। বামেদের সঙ্গে জোট আলোচনার সময় নওশাদের দলের দাবি ছিল শ্রীরামপুর, কিন্তু দেখা যায় বামেরা দীপ্সিতা ধরকে শ্রীরামপুর থেকে প্রার্থী করে। এরপরেই আইএসএফও অন্যান্য কয়েক আসনের সঙ্গে শ্রীরামপুরে তাদের প্রার্থী ঘোষণা করে দেয়। নাম ঘোষণার পর কেটে যায় অনেকগুলো দিন। আইএসএফ প্রার্থী শাহরিয়ার মল্লিককে সেইভাবে প্রচারে দেখা যায়নি। বাম তৃণমূল বিজেপি যখন দমে প্রচার করছে, আইএসএফকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। শেষ পর্যন্ত মনোনয়ন করবেন কিনা রাজনৈতিক মহলে তা নিয়েও শুরু হয় জল্পনা। অবশেষে আজ একেবারে শেষ লগ্নে এসে অতিরিক্ত জেলা শাসক ভূমি ও ভূমি রাজস্ব কুহুক ভূষণের কাছে মনোনয়নপত্র জমা দেন আইএসএফ কর্মী। কুহুক ভূষণের কাছে মনোনয়ন জমা দেন আইএসএফ প্রার্থী শাহরিয়ার মল্লিক। বলেন, তৃণমূল বিজেপি সিপিএম কর্পোরেট দল, আমরা নতুন দল, আমাদের কর্মীর অভাব আছে, কিন্তু আমরা সমাজ পরিবর্তনের ডাক দিয়েছি। কেন্দ্রে বিজেপি সরকার, রাজ্যে তৃণমূল সরকার যেভাবে চলছে এবং চৌত্রিশ বছর যেভাবে সিপিএম রাজ্যটাকে পিছিয়ে দিয়েছে, আমরা এগুলো মানুষকে বলছি। আইএসএফ এর সঙ্গে জোট হলে কম করে তিন থেকে চারটে আসন আইএসএফ জিতত, তাতেই ভয় পেয়ে সিপিএম জোটটা ভেঙে দিল। আজ রিষড়া এলাকায় প্রচারে গিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, আইএসএফ কে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া। বিজেপি থেকে টাকা নিয়ে প্রার্থী দিয়েছে, সংখ্যালঘু ভোট ভাঙতে চাইছে। সে প্রসঙ্গে এসব প্রার্থী বলেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় দলটাই তো বিজেপির টাকায় তৈরি, আমরাই একমাত্র রাজনৈতিক দল, বাকি সব কর্পোরেট সেক্টর। উনি কল্যাণ বন্দ্যোপাধ্যায় মুসলিমদের কাছে গিয়ে তোয়া সিদ্দিকির কাছে গিয়ে মাথার টুপি পরে বসে আছেন। আমরা কোনো মন্দির মসজিদে যাচ্ছি না, সাধারণ মানুষের কাছে যাচ্ছি। এখানে জীবন জীবিকার প্রশ্ন আছে, এখানে ধর্মের বিষয় নেই। যারা এসব করছে তাদের থেকে পশ্চিমবঙ্গের মানুষকে বাঁচাতে হবে।
আজকে নমিনেশন করলেন, এত দেরি নমিনেশন?
ডকুমেন্টস রেডি করা একটু দেরি হচ্ছিল, ডকুমেন্টস রেডি করতে এলাম, টাইমের মধ্যেই করেছি।
আপনাদের তো সেভাবে প্রচার দেখা যাচ্ছে না, যেভাবে অন্য অন্য প্রার্থীরা যেভাবে প্রচার করছে সেই রকম আপনাদের লোকসভায়।
প্রচারে অন্যান্য দলকে
আপনারা কেন দেখতে পাচ্ছেন না সেটা আমার জানা নেই, কিন্তু আমরা প্রতিনিয়ত, কারণ আমাদের দলটা গরিব মানুষের দল, আমরা গরিব মানুষের কাছে আমাদের প্রচারটা চালাচ্ছি। আর আপনারা কেন দেখতে পাচ্ছেন না মিডিয়া, সেটা আমরা বলতে পারবো না। আমরা যেদিন থেকে আমাদের নাম ঘোষণা হয়েছে সেদিন থেকে প্রতিনিয়ত আমরা মানুষের বাড়ি বাড়ি যাচ্ছি, মানুষের সঙ্গে যোগাযোগ রাখছি।
কোথাও কি মানে প্রচারে আপনাদের বাধা দেওয়া হচ্ছে?
বাধা নেই, আপনার শাসানি আছে, বাধা আমরা পাইনি, কিন্তু শাসানি আছে। তারপরে আপনার বিভিন্নভাবে আমাদের একটা জনসভা বাতিল করে দেওয়া হলো।
কারা শাসাচ্ছে?
শাসক দলই বেশিরভাগ,
কোন এলাকা?
ডোমজুড় আছে, সব জায়গাতেই, কোনো সর্বত্রই আছে, পুরো শ্রীরামপুর লোকসভা কেন্দ্রেই আছে।
বলছি দাদা, এই আইএসএফকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া। অমিত শাহ নরেন্দ্র মোদীর কাছ থেকে টাকা নিয়েছে, শ্রীরামপুরে প্রার্থী দিয়েছে আইএসএফ। কোথায় কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রচারে গিয়ে বলেছেন।
কে বলছে কথাটা? কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের যে এই দলটা, এটা বিজেপির টাকাতে তৈরি।
তো তারা আমাদেরকে, আমরা নিজস্ব একটা, আমরাই একমাত্র রাজনৈতিক দল, বাকি কর্পোরেট সেক্টর যারা বাকি আছে, Trinamool Congress limited company, B J P R S S এর পলিটিক্যাল উইংস, আর সিপিএম তো বহুদিন ধরেই আপনার কর্পোরেট সেক্টর।
আহ, তিনি আরো বলেছেন যে কোথায় গেল আহ, নওশাদ সিদ্দিকী, বড় বড় কথা, ডায়মন্ড হারবারে বড় তৃণমূল নেতাকে দে- দেখে নেবেন, এমনই আহ, এখন নিজেই ঘরে ঢুকে গেছে।
কে বড় নেতা আমি জানি না, কারণ আমরা যেটা জানি, আমরা আমরা যে ঘরানা থেকে আছি, বর্তমানে যাকে বড় নেতা বলছেন এদের থেকে আমরা অনেক বড় ঘরানার বড় পরিবারের আমরা সন্তান, ঠিক আছে? আপনি যাকে যেভাবে বলছেন সেটা আমাদের কাছে ক্ষেত্রে অ্যাপ্লিকেবল না, আমাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল না।
কতটা আশাবাদী রয়েছেন?
আমরা মানুষের কাছে যাচ্ছি, আমাদের নতুন দল, আমাদের একটু কর্মী অভাব আছে, কিন্তু আমরা মানুষের কাছে যাচ্ছি, মানুষকে আমাদের যে সমাজ পরিবর্তনের যে আমরা ডাক দিয়েছি সেই সমাজ পরিবর্তনের ডাকটাকে মানুষের সামনে তুলে ধরছি। কারণ এখন বর্তমানে যেভাবে কেন্দ্রের বিজেপি সরকার এবং বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গ সরকার যেভাবে চলছে এবং দীর্ঘ চৌত্রিশ বছর সিপিএম যেভাবে বাংলাকে পিছিয়ে দিয়েছে, এসব এগুলোর বিরুদ্ধে আমরা মানুষকে বলছি এবং আমাদের এই সমাজ পরিবর্তনের লড়াইকে মানুষকে আমাদের সঙ্গে থাকার জন্য অনুরোধ অনুরোধ করছি।
আপনি এখন বলছেন যে চৌত্রিশ বছর সিপিএম রাজ্যকে পিছিয়ে দিয়েছে,
এক সময় তো
হুম
কিন্তু আপনারা যখন এসছিলেন, আপনাদের যখন আইএসএফ দলটা গঠন হয়, সিপিএম কে সঙ্গে নিয়েই তো আপনারা এসছিলেন।
পলিটিক্যাল রাজনীতিক কিছু কিছু বাধ্যবাধকতা থাকে। আপনারা দেখেছেন এই নাইনটিন এইটি নাইনে জ্যোতি বসুর সাথে বাজপেয়ী এক হাত তুলে দাঁড়িয়েছিল। তারপরে আপনারা দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে বাজপেয়ী ছিলেন, ঠিক আছে, বাজপেয়ী গিয়েছিলেন। রাজনৈতিক পরিপ্রেক্ষিত পরিপ্রেক্ষিত থাকে, বিভিন্ন সময় বিভিন্ন রকমের রাজনৈতিক পরিপ্রেক্ষিতে ডিসিশন করতে হয় পলিটিক্যাল পার্টির। সেই তখন পশ্চিমবঙ্গে দু হাজার একুশ সালের যে রাজনৈতিক পরিপ্রেক্ষিত ছিল সেখানে আইএসএফের সঙ্গে জোট করা দরকার ছিল, সেভাবে সিপিএমের সঙ্গে জোট করা দরকার ছিল, সেইভাবে সেই জন্য করা হয়েছে।
শাসক দলের শাসক দলের অত্যাচার।
কিছুদিন আগেও দেখা গেছে আপনাদের সঙ্গে বামেদের বারংবার আসন নিয়ে আলোচনা করতে, কিন্তু তার পরবর্তীতে আপনারা নিজেরা আসন দিলেন শ্রীরামপুর লোকসভা।
অ্যাকচুয়ালি সিপিএম ভয় পেয়ে গেছে। সিপিএম যেটা বুঝেছে যে গতবার বিধানসভা নির্বাচনের সময় সংযুক্ত মোর্চার একমাত্র আইএসএফ প্রার্থী হয়েছিল। বর্তমান যে সিচুয়েশান আছে, এখন যদি বাম এবং সিপিএমের অ্যাডজাস্টমেন্ট হতো, কম করে মিনিমাম তিন থেকে চারটে আইএসএফ ক্যান্ডিডেট জয় হতো। সিপিএম সেই জায়গায় ভয় পেয়ে গেছে যে আগামী দিনে সিপিএম যে বিরোধী দল থাকবে সেই তার প্রশ্নচিহ্ন দেখা দিচ্ছে। এবং আইএসএফ নতুন দল, আইএসএফ মানুষের মধ্যে নতুন আশার মানে আশার সৃষ্টি করেছে, বিশেষ করে সংখ্যালঘু এবং দলিত আদিবাসী এবং প্রকৃত যারা বাঙালি, পুরনো আমরা যারা বাঙালি, তারা এই আইএসএফকে নিয়ে একটা নতুন আশা আমরা দেখতে পাচ্ছি। সেই হিসাবে সিপিএম ভয় পেয়েছে, সেই জন্য জোটটা ভেঙে দিল।
মূল কাদের বিরুদ্ধে লড়ছেন আপনারা? আপনার শ্রীরামপুর কেন্দ্রে কাকে মূল প্রতিদ্বন্দ্বী মনে করছেন?
আমাদের লড়াইটা মূলত বিজেপির এগেনস্টে, কারণ আমরা যে দলগুলো আছে যাকেই ভোট দেন বিজেপির হাত শক্ত হবে, সিপিএমকে দিন আর তৃণমূলকে দিন আর বিজেপিকে দিন, এই আরএসএসের হাতই শক্ত হবে। আমরা তার বিরুদ্ধে মানুষকে বলছি আমাদের লড়াইটা সেভাবেই আরএসএস এর বিরুদ্ধে লড়াই।
যে এক- একবারে আহ, তিনবারের যিনি সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় রয়েছেন আপনার আহ, তৃণমূল কংগ্রেসের, তার মধ্যে আহ, দীপ্সিতাও রয়েছেন, সেখানে কি মনে হচ্ছে যে আপনার কাছে লড়াইটা খুব কঠিন হবে?
এইটা আমি মনে করি না। লড়াই লড়াই তো মানুষ তো তার নিজস্ব চিন্তা ভাবনার উপর ভোট দেবে। এখন কে তিনবার ছিল কে চারবার ছিল বিষয়টা নয়। বর্তমান পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ সরকার আমাদের বাংলাকে মানে প্রায় পঞ্চাশ বছর পিছিয়ে দিয়েছে। শিক্ষা, স্বাস্থ্য, আপনার গুড গভর্নেন্স, এসব পশ্চিমবঙ্গে কোনো কিছু অবশিষ্ট নেই। তো সেহেতু এখন তৃণমূলকে ভোট দেওয়া বা মানে পশ্চিমবঙ্গকে পিছিয়ে দেওয়া, আরও আরও পঞ্চাশ বছর পিছিয়ে দেওয়ার সময় এখন যদি সেটা আমরা মানুষকে বলছি সেভাবে। হ্যাঁ, একশো পার্সেন্ট ভুল কথা। উনি মুসলিমদের বাড়িতে গিয়ে মুসলিমদের তওয়া সিদ্দিকির কাছে গিয়ে মাথার টুপি দিয়ে বসে আছে। আমরা কোনো আমি কোনো জায়গায় আমরা কোনো আইএসএফের কোনো লোক কোনো মন্দির কোনো মসজিদে আমরা যাচ্ছি না। আমরা মানুষ গরিব মানুষের কাছে যাচ্ছি। আমাদের জীবন জীবিকার ব্যাপার আছে, এখানে ধর্মের কোনো বিষয় নেই। রাজনীতিক কোনো ধর্মের সাথে যারা যোগ করতে যাচ্ছে তারা হচ্ছে একেবারে ক্রিমিনাল। তাদের থেকে আমাদের পশ্চিমবঙ্গের লোককে বাঁচাতে হবে, এটাই আমাদের লড়াই।
আয়েশা আলমের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।